হাইলাকান্দির প্রায় চুয়াত্তর হাজার কৃষকের মুখে খুশির হাসি। পিএম-কিষান সম্মান নিধির একুশতম কিস্তির টাকা সরাসরি পৌঁছে গেল ব্যাংক অ্যাকাউন্টে। রবি মৌসুমের আগে বড় সহায়তায় স্বস্তি পেলেন কৃষকরা। হাইলাকান্দি জেলার মোট তিয়াত্তর হাজার আটশো পঁয়ষট্টি জন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আজ সরাসরি জমা হয়েছে পিএম-কিষান সম্মান নিধির একুশতম কিস্তির অর্থ। প্রত্যেক কৃষককে এই পর্যায়ে দু হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এই উপলক্ষে বোয়ালিপাড়ের এসআইপিআরডি হলে একটি সচেতনতা সভার আয়োজন করা হয়। সভায় কৃষকদের জন্য চলমান বিভিন্ন কল্যাণমূলক সরকারি প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন জেলা কৃষি কর্মকর্তা মনোজ কুমার বৈশ্য এবং অন্যান্য দপ্তরের কর্মকর্তারা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য সরাসরি সম্প্রচার করা হয়, যা কৃষকরা মনোযোগ সহকারে শোনেন। আর্থিক সহায়তা পেয়ে বহু কৃষক কৃতজ্ঞতাও জানান। বোয়ালিপাড়ের কৃষক আব্দুল মালিক লস্কর তিনি বলেন, রবি মৌসুমে সার এবং প্রয়োজনীয় কৃষি উপকরণ কেনার ক্ষেত্রে এই অর্থ তাদের জন্য অত্যন্ত উপকারী হবে।
দিনটা আমাদের জন্য অনেক বড় দিন, সৌভাগ্যের দিন। আমরা কৃষক, আমাদের অ্যাকাউন্টে, আমাদের প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে দুই হাজার টাকা করে কৃষক সম্মান নিধি দিবেন। আজকে লাইভ টেলিকাস্টের মাধ্যমে হাইলাকান্দি ডিস্ট্রিক্টের এক্সটেনশন সেন্টার এসআইপিআরডিতে অনুষ্ঠান চলতেছে। কিছু সময়ের মধ্যে আমাদের সবার অ্যাকাউন্টে দুই হাজার টাকা করে ঢুকবে। আমি আসামবাসীর পক্ষ থেকে, আমি হাইলাকান্দিবাসীর কৃষকদের পক্ষ থেকে, ভারতের কৃষকদের পক্ষ থেকে আমি ভারতের প্রধানমন্ত্রী মাননীয় মোদীজিকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। ওই সময়ে দুই হাজার টাকা করে আমাদের কৃষক আমাদের কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে। ওই দুই হাজার টাকা দিয়ে আমরা ধান কাটাতেও কিছুটা সহায়তা পাবো, আমাদের বীজ নিতেও সহায়তা পারবো, আমরা সবজি চাষ লাগাতে অনেক উপকৃত হব। তো এক একটা সময়ে উনি টাকা দেন, আমাদের ফার্মাররা অনেক লাভবান হয় ওই দুই হাজার টাকার মধ্যে। একজন কৃষক বছরে ছয় হাজার টাকা পাচ্ছে, তিনটা স্টলের মাধ্যমে যথেষ্ট উপকৃত হচ্ছে। আর কৃষক সর্বাবস্থায় দুর্বল, ওদেরকে কেন্দ্রীয় সরকার দুই হাজার টাকা করে দেওয়ার জন্য আমি একজন কৃষক হয়ে কেন্দ্রীয় সরকার তথা আসাম সরকারের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।